হরে কৃষ্ণ, হরি বল। জয় শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ শুভ আবির্ভাব তিথি 8ই এপ্রিল, রোজ মঙ্গলবার। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের কৃপাধন্য শিষ্য শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। প্রভুপাদের পর তিনিই রয়েছেন, ইসকনকে পরিচালনা করছেন। তিনি একজন পরম বৈষ্ণব, পরম ভক্ত, শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ ভক্ত, শুদ্ধ সন্ন্যাসী। তো তার কৃপা পাওয়া, তার দর্শন পাওয়া, এটা অনেক ভাগ্যের ব্যাপার। তো এই ব্যাস পূজা সকলেই বাড়িতে উৎসব করতে পারেন। তাছাড়া যদি কারো অসমর্থ হয়, মায়াপুরে অবশ্যই যেতে পারেন। মায়াপুরে এই সময় অনেক বড় মহা উৎসব হয়ে থাকবে। এই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের যে শুভ আবির্ভাব তিথিতে যে ব্যাস পূজা অনুষ্ঠিত হবে, সেটা দেখার মতো। মায়াপুরে এত সৌন্দর্য, দেখে মন ভরে যাবে। ওইখানে যদি যান তাহলে ভগবান Sri Krishna এবং অষ্টসখী রাধারানী সকলের দর্শন পাবেন। তাছাড়া একজন শুদ্ধ বৈষ্ণবের দর্শন পাবেন। তাছাড়া ব্যাস পূজা মহা উৎসবে অংশগ্রহণ করতে পারবেন, দর্শন করতে পারবেন, ধাম দর্শন হবে। তাই যদি সম্ভব হয় মায়াপুরে আসার, অবশ্যই মায়াপুরে আসতে পারেন এই মহা মহা ব্যাস পূজা উপলক্ষে। আর যদি কারো পক্ষে অসম্ভব হয় তো বাড়িতেও এটা করতে পারেন। গুরুদেবকে সুন্দর করে স্নান করিয়ে তার চিত্রপটে সুন্দর করে মালা গেঁথে, চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে তার পূজা অর্চনা করতে পারেন। তো যার যেমন সামর্থ্য সে সেইভাবে করবেন। ওই দিন গুরু মহারাজের উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে প্রথমে খুব সুন্দর সুন্দর ভোগ রান্না করে নিবেদন করতে পারেন। সেই প্রসাদ, মহাপ্রসাদ গুরুদেবকে অর্পণ করতে পারেন। তো এইভাবে এই মহাব্যাস পূজা উৎসব পালন করতে পারেন। তো গুরু মহারাজ আমেরিকাতেও যদি জন্মগ্রহণ করে থাকেন, তবুও তিনি এই মায়াপুরে পড়ে আছেন।
আমেরিকায় তার পিতা 12 জন ধনীর মধ্যে একজন ধনী। তার টাকা পয়সা, অর্থ সম্পদ, এমনকি কোনো কিছুরই অভাব নেই, বাড়ি গাড়ি সব কিছুতেই পরিপূর্ণ ছিল। কিন্তু তা সত্ত্বেও তিনি শুধুমাত্র প্রভুপাদের ডাকে কৃষ্ণ ভাবনা জাগৃত হওয়ার কারণে তিনি মায়াপুরে এসে রয়েছেন, মায়াপুরে থাকছেন, গৃহ ত্যাগ করছেন, সন্ন্যাস হয়েছেন। শুধুমাত্র কৃষ্ণ ভাবনায়, কৃষ্ণের প্রেম তার ভিতরে এতটাই হয়েছে যে তিনি আমাদের জন্য, আমাদের মতো বদ্ধ জীবদের জন্য তিনি মায়াপুরে এসে রয়েছেন। তাদের আবির্ভাব মানে আমাদের মতো বদ্ধ জীবকে উদ্ধার করা। তো তার মতো এমন মহান গুরু, মহান বৈষ্ণবের দর্শন পাওয়াও সত্যি ভাগ্যের ব্যাপার, কারণ সবাই তাকে দর্শন করতেও পারে না। তো তাই তার মহা উৎসবে, তার ব্যাস পূজায় মহা উৎসবে অবশ্যই সকলে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।